সত্যি কথা, আমরা লাদাখ আসতে পারবো এটা কখনো চিন্তা করি নাই। আর sonmarg আসার পর মনে হলো যে না, এত কাছে যখন চলে এসেছি আমাদেরকে লাদাখ যাওয়া উচিত।
সো আমরা জিরো পয়েন্ট ক্রস করছি, তবে আমরা এই মুহূর্তে জিরো পয়েন্টের এখানে নামছি না, কারণ আমরা ফেরার সময় জিরো পয়েন্টে নামবো। তো এখন আমরা সরাসরি চলে যাচ্ছি দ্রাস ভ্যালিতে। এখানে পুরো রাস্তা জুড়েই কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে। এখানে একটি বোর্ড রয়েছে। এই মুহূর্তে আমরা আছি এগারো হাজার ছয়শো উনপঞ্চাশ ফিট উপরে। Welcomes you to Ladakh. লাদাখের বর্ডার এটি, লাদাখ জিরো পয়েন্ট। লাদাখ এবং কাশ্মীরের মিলন স্থল এই জায়গাটি। এই জায়গাটিতে লাদাখ এবং কাশ্মীর একসাথ হয়েছে। আমরা এখন অফিসিয়ালি কিন্তু লাদাখে। লাদাখে আসলে প্রবেশের কিন্তু আমাদের প্ল্যান ছিল না। আমাদের এই লাদাখের প্ল্যান হঠাৎ করেই করা, এই দ্রাস ভ্যালিতে যাওয়ার উদ্দেশ্যে। এবং এই প্ল্যান যে করেছে ফারুক, ফারুক এখানে আসার পর কেমন লাগছে?
সত্যি কথা, আমরা লাদাখ আসতে পারবো এটা কখনো চিন্তা করি নাই। আর sonmarg আসার পর মনে হলো যে না, এত কাছে যখন চলে এসেছি আমাদেরকে লাদাখ যাওয়া উচিত। যে কারণেই আসলে লাদাখের একদম ইনস্ট্যান্ট প্ল্যান করা এবং সকালবেলা আমরা বের হয়ে পড়েছি লাদাখের উদ্দেশ্যে। এখন আমরা লাদাখে, আমরা সর্বোচ্চ দুই ঘন্টার মধ্যে আমরা লাদাখে চলে এসেছি। এখন আমাদের আগলা ডেস্টিনেশন দ্রাস ভ্যালি।
হুম সত্যি কথা বলতে কি, আমরা সকালবেলা যেভাবে ডিসিশন নিয়েছিলাম অথবা প্ল্যান করে এসেছিলাম বাংলাদেশ থেকে, আমাদের প্ল্যানিংয়ে কিছু চেঞ্জ আসছে, কিছু ডিসিশনের কারণে আমাদের কিছু প্রবলেম ফেস করছিলাম। তা সব কিছু মিলাই যখন আমরা নতুনভাবে প্ল্যান করলাম এখানে এসে আমরা আসলে এখন আমি ফার্স্ট ট্রিপ উইথ মুকুল ভাই এবং ফারুক ভাই, এটা আসলে বলে বোঝানোর মতো না এনভায়রনমেন্টটা অথবা এখানকার সিচুয়েশনটা কেমন। Whatever you have seen in the camera it's a view, but physically না আসলে এটা আসলে ফিল করা যায় না। এটা পুরোটা হচ্ছে ফিল করার ব্যাপার। এখন আমি ছবি তুলতেছি, আমরা সবাই ছবি তুলতেছি, বাট এটা ফ্রেমে থেকে যাবে, বাট বিহাইন্ড the scene আমরা তখন রিয়েলাইজ করি করব ফিউচারে অথবা এখন যেভাবে করতেছি। সো আমরা আপনারা দেখেন, আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনারা এগুলো এক্সপ্লোর করবেন নিজেরা। মুকুল ভাই ডিটেলস দিয়ে দিবেন, আপনারা বেশি বেশি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। Thank you.
এখন কিন্তু যে রাস্তাটি পার হচ্ছি, রাস্তাটি এখনো কাজ চলার কারণে একটু কষ্ট হচ্ছে জার্নিটা, কিন্তু চারপাশের ভিউ দেখার পরে আসলে জার্নির যে কোনো কষ্টই কিন্তু আর আপনার থাকবে না। চারপাশে যাই দেখছি সব কিছুই এতটাই ভালো লাগছে, তো জার্নিতে যে কষ্ট, এই কষ্টটা কিন্তু একদমই টের পাচ্ছি না। আর এখানে দেখুন অসংখ্য ভেড়া,
আসলে হতে পারে এটা
কয়েক হাজার ভেড়া এখানে, কয়েক হাজার ভেড়া। এই যে একটি ভ্যালি দেখতে পাচ্ছেন, এখানে কয়েক হাজার ভেড়া কিন্তু ঘাস খাচ্ছে, দেখুন। ওয়াও, এখানে একটি দোকান রয়েছে, আপনারা চাইলে এখানে ব্রেকও দিতে পারবেন।
ये हो गया गुमरी वार मेमोरियल,
ভাই।
হ্যাঁ হ্যাঁ
गुमरी वार मेमोरियल। आते समय यहाँ रुकेंगे, ठीक है?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
गुमरी का वार मेमोरियल जो है ना, वही है।
হ্যাঁ,
ওকে, জজিলা ওয়ার মেমোরিয়াল, এখানে
हाँ।
লোকাল নাম্বার থাকলে লোকাল নাম্বারটা দিচ্ছি, এটাতেও পাবে যতক্ষণ নেটওয়ার্ক আছে।
গুমরি, গুমরি ওয়ার মেমোরিয়াল।
আগে নেটওয়ার্ক চলে গেছিল, এখন আবার নেটওয়ার্ক এসেছে। ভাই সাহেব, আগে নেটওয়ার্ক থাকে।